আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুমায়রা মম রেসিপির নতুন একটি এপিসোডে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে বাচ্চার পেট ঠান্ডা রাখতে ও পুষ্টির চাহিদা পূরণ করতে বাচ্চাকে দিতে হবে সহজপাচ্য ও পুষ্টিকর খাবার। ঠিক তেমনই একটি রেসিপি নিয়ে হাজির হলাম আজ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি চিড়া একটি সহজপাচ্য ও পেট ঠান্ডা রাখা খাবার। তাই এই গরমে আমরা যদি এইভাবে চিড়া বাচ্চাকে খাওয়াই, বাচ্চার পেট ঠান্ডা থাকবে, ক্ষুধা মিটবে, তার সাথে সাথে বাচ্চার পুষ্টির চাহিদাও পূরণ হবে। তো চলুন মূল আয়োজনে যাওয়া যাক। এখানে আমি একটি পরিষ্কার পাত্রে 3 চামচ পরিমাণ চিড়া নিয়েছি। আপনি আপনার বাচ্চার ক্ষুধার চাহিদা অনুযায়ী আপনি এখানে পরিমাণ মতো চিড়াটা নিয়ে নেবেন। তারপর এই চিড়াগুলোকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই একটা দিকে খেয়াল রাখবেন, চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে আর চিড়ার মধ্যে ছোট ছোট ধান থাকে, সেগুলো যেন না থাকে, সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাচ্চাদের খাবার অবশ্যই নিরাপদ হতে হবে। চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এখানে আমি নিয়েছি 2টা খেজুর। খেজুরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে টুকরো টুকরো করে আমি চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুর বাচ্চাদের শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, ফলে বাচ্চারা বেশিক্ষণ ধরে অ্যাক্টিভ থাকতে পারে। আর খেজুরের পুষ্টির কথা বলে শেষ করা যাবে না, এটা অত্যন্ত পুষ্টিকর একটি ফল। খেজুরগুলোকে টুকরো করে নেওয়ার পর এখানে আমি খাবার বিশুদ্ধ পানি দিয়ে চিড়া এবং খেজুরটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখব। এর ফলে চিড়া এবং খেজুরটা অনেকটাই নরম হয়ে যাবে। যাদের বাচ্চার বয়স 1 বছরের ঊর্ধ্বে, তারা এখানে এই খাবারটি তৈরি করার সময় পানির পরিবর্তে গরুর দুধ দিয়েও তৈরি করতে পারবেন। চিড়াটাকে ঢেকে আমি 10 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটে আমার চিড়া এবং খেজুরটা নরম হয়ে গেছে। এখন আমি এই চিড়া এবং খেজুরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনার বাচ্চা যেভাবে ম্যাশ করলে খেতে সুবিধা হবে ঠিক সেইভাবেই আপনি এখানে ম্যাশটা করে নেবেন। খেজুর এবং চিড়া ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আরেকটি সহজপাচ্য ফল অ্যাড করব, তা হলো কলা। আমরা কম বেশি সবাই জানি কলা একটি সহজপাচ্য ফল, যা বাচ্চারা সহজে গিলতে পারে এবং হজম করতে পারে। কলা বাচ্চাদের হজমেও সহায়তা করে। খেজুর এবং কলা দেওয়ার ফলে খাবারটি ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে, তাই অতিরিক্ত কোনো মিষ্টি ব্যবহার করার দরকার নেই।
এই গরমে আপনারা আরও একটি পুষ্টিকর উপাদান অ্যাড করতে পারেন বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে, তা হলো টক দই। টক দই বাচ্চাদের জন্য অনেক উপকারী। তবে আমার ঘরে আজকে টক দই নেই, তাই আমি এইভাবেই বাচ্চাকে খাইয়ে দেব। প্রিয় দর্শক, এই গরমে বাচ্চাদের খাবারের প্রতি অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ পেট খারাপ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বাচ্চারা এবং বাচ্চাদের যত্ন সহকারে তাদেরকে রাখতে হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।